হাই এভরিওয়ান, চলো আমি তোমাদের সোমা আবার আজকে নতুন চলে এলাম একটা ভিডিও নিয়ে। সেটা কি, সেটা তোমাদেরকে বোঝাতে চাইছি। মধ্যবিত্ত পরিবারে আমরা দারুণ একটা সুযোগ উপভোগ করতে হবে। সেটা কি, কত কেজি মাছ, কত কেজি ডিম, কত কেজি মাংস, একটা পুরো পুরো একটা প্যাকেজ আমাদের সারা মাসের কিন্তু আমরা এটা লক্ষ্য করতে পারি। তো দেখো, আমরা যদি লক্ষ্য করি বা একদম সারা মাসের একটা হিসাব নিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের প্রবলেম হবে না। তো দেখা যাক কি, আমরা জানি মাছ, মাংস, ডিম, সবজি, আলু, পেঁয়াজ কত টাকার কিনবো তা আমরা বুঝতে পারি না, এটা একদমই আমরা বুঝতে পারি না। কিন্তু কি যদি একটা হিসাবে করি তাহলে কিন্তু বুঝে যাবো। যেমন মাছ, মাংস, ডিম, সবজি, দুধ, ফল, এটা নিয়েই আমাদের কাঁচা বাজার হয়। বুঝতে পারছো আমরা কি বলতে চাইছি? এটা নিয়ে আমাদের কি হয়, একদম কাঁচা বাজারটা হয়। তো যদিও আমার ভিডিওটা কারোর কাজে লাগুক না লাগুক, কিন্তু কি আমি কিন্তু একটা সারা মাসের হিসাব তোমাদের কিন্তু দিয়েই থাকি, একটু হলেও কিন্তু উপকার হয়। চলো ফার্স্টে দেখা যায় মাছ। মাছ আমরা কত টাকা নেব? প্রথম, দ্বিতীয়, প্রথমত দ্বিতীয়ত মাছ কি, মাছ আমরা ফার্স্টে নিই দেখো কাতলা মাছ। কাত আমরা যদি সপ্তাহে ভাগ করি, দেখো এখানে সপ্তাহে ভাগ করে করে সারা মাসের কিন্তু আমরা একটা আন্দাজ আনতে পারি। যদি দেখো প্রথম দ্বিতীয় সপ্তাহটা কাতলা মাছ পাঁচশো, রুই মাছ এক কেজি, মোরলা মাছ পঞ্চাশ টাকা, চিংড়ি মাছ একশো গ্রাম চারশো, মানে একশো একশো টাকা যদি চারশো টাকা নিই, অনেকেই আছে চিংড়ি মাছ দেখো একশো গ্রামের দাম হচ্ছে পঁচিশ টাকা, ঠিক আছে, তাহলে পঞ্চাশ টাকা হচ্ছে। সপ্তাহে যদি আমার দুদিন আসে, সপ্তাহে দুদিন আসে, তাহলে মাসে কত দিন আসে? সপ্তাহে যদি দুদিন পঞ্চাশ টাকা হয় তাহলে চার সপ্তাহ কত হলো, দু সপ্তাহ একশো টাকা আর এক সপ্তাহ একশো, ওই একশো টাকার চারশো, চারশোর মধ্যে তোমার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তেলাপিয়া মাছ পাঁচশো গ্রাম, নিহারি মাছ একশো টাকা কিলো মানে এক কেজি, রুই মাছ আবার এক কেজি, ইলিশ মাছ এক কেজি। তাহলে আমার টোটাল মাছের আইডিয়া কত টাকার হলো? মাছের আইডিয়া হলো আমার কিন্তু এক কেজি, আর ধরো এটা চারশো গ্রাম কি পাঁচশো গ্রামই যদি আমি চিংড়ি মাছ ধরে রাখি, সারা মাসে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ খাচ্ছি, ঠিক আছে। পাঁচশো পাঁচশো এক কেজি, দু কেজি, তিন কেজি, চার পাঁচ, পাঁচ ছ কেজি আমি হচ্ছে মাছ ধরছি। যদি আমি পাঁচ ছ কেজি মাছ ধরি, নিশ্চয়ই অ্যামাউন্টটাও বেশি আছে, লোক জনসংখ্যাও বেশি আছে, মাছের পরিমাণটা বেশি হয়। তাহলে আমি মাছের জন্য রাখলাম কত, পাঁচ ছ কেজি বা খুব জোর হলে সাড়ে চার কেজি মতন মাছ থাকলো আমার সারা মাস কিন্তু, ঠিক আছে। কিন্তু এটা অনেকটাই কম দিয়েছি, এক একজন তো এক কেজির মাছ তো এক একদিনই হয়ে যায় যখন লোক সংখ্যা বেশি থাকে। এবার দেখো মাংসর আইটেম দিয়েছি, মাংস কত কেজি আমি সারা মাসে চালাতে পারি।
মুরগির মাংস ধরো চিকেন এক কেজির দাম হচ্ছে এখন আড়াইশো টাকা হয়েছে, তাহলে যদি আমি মাস সপ্তাহে একটা দিন চিকেন খাই তাহলে চার কেজি, চার কেজি অলরেডি আমার কিন্তু চিকেন আসছে। আচ্ছা, একবেলা যদি আমি পাঁচশো গ্রামই খাই, সেখানে আমি একবার দিয়েছি, সেখানে আমি দুবারই দিলাম, পাঁচশো ইন্টু প্লাস পাঁচশো, পাঁচশো গ্রাম মানে ওয়ান কেজি, তাহলে আমার পাঁচ কেজি কিন্তু আমার চিকেন আসছে। হ্যাঁ, মানে সপ্তাহ ধরো আমি যদি রবিবার করে চিকেন খাই, তার মাঝে যে কোনো একটা দিন আমি একবেলা চিকেন খেতে পারি পাঁচশো গ্রামের। খাসির মাংস আমি কিন্তু মান্থলি একবার খাবো ওয়ান কেজি, তাহলে আমার টোটাল মাংস কত যাচ্ছে? মাংস আমার যাচ্ছে কিন্তু এক কেজি, এখানে এক কেজি দু, এই চার কেজি, এখানে এক কেজি, পাঁচ কেজি, ছ কেজি, মানে ছ কেজি কিন্তু আমার মাংস, ঠিক আছে। পাঁচ কেজি আমার হচ্ছে ফিশ, পাঁচ কেজি ফিশ। এবার চলো ডিমের আইটেম। এখানে এবার ডিম নিয়েছি। দেখো মাছ মাংস সবজির সাথে আমাদের ডিমও থাকে, ডিমটা আমাদের একটা কাউন্ট করিনি, কে কাউন্টটা কি আমরা করি না, কিন্তু ডিম যাচ্ছে দুটো ডিম আনো দশটা ডিম আনো, কিন্তু আমরা ডিমটা ডিমটা আমরা কিন্তু কাউন্ট করতে পারি। তো দেখো সপ্তাহে যদি আমি ছটা করে ডিম খাই তাহলে চার সপ্তাহ কত হচ্ছে, বিয়াল্লিশটা আমাদের ফর্টি টু পিস হচ্ছে। তাহলে একটা ডিমের দাম সাত টাকা, বিয়াল্লিশটা পিসের দাম কিন্তু two hundred two hundred ninety four rupees. যদি ছটা ডিমও সপ্তাহে আমরা খাই তাহলে কিন্তু মাসে হিসাবে আমাকে ফর্টি টু পিস হচ্ছে, তাহলে আমার তিনশো টাকার কাছে কিন্তু আমার একটা ডিম যাচ্ছে। এবার চলো এখানে হচ্ছে সবজি। সবজি যদি আমি হিসাব করি সারা মাস সবজি যাচ্ছে ওয়ান কেজি কুমড়ো, ওয়ান কেজি পটল, ওয়ান কেজি ঢ্যাঁড়স, এখানে চ হয়ে গেছে ঢ্যাঁড়স, তারপর হচ্ছে উচ্ছে পাঁচশো গ্রাম, বেগুন দু কেজি, ডাঁটা এক কেজি, কচু তা এক কেজি, টমেটোর এক কেজি, কাঁচা লঙ্কা পঞ্চাশ টাকা, আলু হচ্ছে তিন কেজি, চারটে সপ্তাহে বারো কেজি আলু মাসে, পেঁয়াজ তিন কেজি মাসে, আদা রসুন একশো টাকা। তাহলে টোটাল আমার কিন্তু বাজেট কত রইল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ন দশ কেজি কিন্তু আমার হচ্ছে হচ্ছে সবজি, ঠিক আছে। যেহেতু সবজিটা অনেকটা ভারী থাকে, কেজি ওয়েটটা অনেকটা বেড়ে যায়। এবার দেখো এখানে এলাম দুধ। দুধ তাহলে কত, যদি আঠাশ টাকা কিলো করে দুধ, যদি আঠাশ টাকা যদি দুধ থাকে প্রতিদিন যারা খাও, মানে পাঁচশো মিলি লিটার, পাঁচশো লি পাঁচশো মিলিলিটার, তাহলে তিরিশ তিরিশ দিনে আমার যাচ্ছে আটশো চল্লিশ টাকা, মানে পনেরো লিটার কিন্তু আমার দুধ যাচ্ছে, ঠিক আছে, পনেরো লিটারই দুধ যাচ্ছে। হ্যাঁ, এবার ধরো মানে হাফ হচ্ছে, যদি এক কেজি করে হয় তাহলে তিরিশ দিনে তিরিশ লিটার আমার দুধ খাবে, সেখানে পাঁচশো করে যদি হচ্ছে তাহলে পনেরো তিরিশ দিনে ভাগ করলে পনেরো লিটার দুধ হচ্ছে, মানে যারা আঠাশ টাকারটা খাচ্ছ। যারা হচ্ছে এগারো টাকারটা খাচ্ছ সেটা তিরিশ দিনে হচ্ছে তিনশো তিরিশ টাকা, মানে আড়াইশো আড়াইশো গ্রাম করে যদি দুধ নেওয়া হয় তাহলে সাত লিটার পাঁচশো গ্রাম কিন্তু তোমার দুধ হচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে ফল, ফলটা হচ্ছে কি, ফল হচ্ছে দুটো করে যে কোনো ফল, মানে দু রকম আইটেমের ওয়ান কেজি করে তোমার হচ্ছে সপ্তাহে নেবে, সপ্তাহে এক কেজি ফল। যদি সপ্তাহে আমি কম করে এক কেজি ফল খাই তাহলে চারটে সপ্তাহে আমার চার কেজি ফল হচ্ছে। তাহলে এক কেজি ফলের দাম যদি আমি ধরি একশো টাকায় ধরি ইন্টু ফোর মানে চারশো টাকা। এবার চলো আমি হিসাব, এখানে এলো টোটাল আমার কত কেজি, তাহলে মোটামুটি আমার পাঁচ কেজি হচ্ছে মাছ, ছ কেজি মাংস, তারপর হচ্ছে তিনশো টাকার কাছে ডিম, আর এখানে হচ্ছে দশ কেজি সবজি, আর এখানে হচ্ছে সাত লিটার, আমি কমটাই ধরেছি, সাত লিটার দুধ, আর এখানে চারশো টাকার হচ্ছে ফল। তাহলে টোটাল টাকার অ্যামাউন্টটা চলো দেখা যায়, একটা ছোট্ট হিসাব করি। যদি পাঁচ কেজি মাংস ধরো আমি দুশো টাকা, সব শুধু ওভারঅল আমি যদি দেখি, দেখো কাতলা মাছ যদি পাঁচশো গ্রাম নাকি মনে হয় তিনশো টাকা কেজি হলে তাহলে ওখানে আমার দেড়শো টাকা, পাঁচশো গ্রামের দাম হচ্ছে দেড়শো টাকা। আচ্ছা রুই মাছ এক কেজি হচ্ছে একশো আশি টাকার কেজি, তারপর মোরলা মাছ হচ্ছে আমি এখানে লিখেই দিয়েছি পঞ্চাশ টাকা, চিংড়ি হচ্ছে চারশো গ্রাম ধরো ওই পঁচিশ টাকা, পঁচিশ টাকা একশো দুশো, ওই তিনশো টাকার মতন ধরো চিংড়ি আমার হচ্ছে। আবার রুই মাছ হচ্ছে ওয়ান এইট্টি, আর হচ্ছে ইলিশ মাছ এক কেজি, এখন তো ছশো টাকা কেজি হয়েছে। তাহলে টোটাল হচ্ছে শূন্য আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশে ছয় হাতে গেলো দুই, দুই ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো মানে হচ্ছে কত তোমার হচ্ছে মাছ হচ্ছে এক হাজার চারশো ষাট টাকার মাছ হচ্ছে। আর হচ্ছে মাংস কত হচ্ছে, মাংস ছ কেজি যদি খাসির মাংসই তো ধরো আটশো ষাট টাকা কিলো, এখানে এক কেজি আর এখানে আড়াইশো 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 four two fifty two fifty two fifty আর টু ফিফটি, আমি এইভাবে করছি, ঠিক আছে। তা জিরো পাঁচ পাঁচ দশ পনেরো কুড়ি কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, সেই ছাব্বিশের ছয় হাতে গেলে দুই, দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো কী করে বুঝবে বলো তো, এক হাজার আটশো মনে হয় ষাট টাকা, হ্যাঁ এক হাজার আটশো ষাট টাকা, ঠিক আছে। আমাকে কমেন্ট করে বলো, দেখেছো তো আমি লিখছি, এগুলো একদম বাস্তব, তোমাদের হাতে গুনে কোনো ক্যালকুলেটার নিয়ে আজকে বসিনি, যেহেতু আমার একটাই ফোন, ক্যালকুলেটার নেই বাড়িতে, ওই জন্য। আচ্ছা ওয়ান কেজি ওয়ান কেজি আমার মনে হচ্ছে চল্লিশ টাকা কিলো করে সব সবজি এখন হয়ে গেছে, ঠিক আছে। তো ওই ধরে রাখো একটা অ্যাপ্রক্স চল্লিশ চল্লিশ আশি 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 একশো ষাট, ওই মোটামুটি ধরো চারশো টাকার আমি ধরছি, কি খুব জোর পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমি সবজি ধরছি, হ্যাঁ পাঁচশো কি ছশো টাকা সবজি আসছে। আচ্ছা ডিম তো ধরাই আছে তিনশো, এখানে হচ্ছে লিটার ধরাই আছে তিনশো তিরিশ টাকার এগারো টাকা করে হলে, আর আঠাশ টাকা পাঁচশো লিটার হলে আটশো চল্লিশ টাকা, আর এখানে তো চারশো টাকা ধরাই আছে। টোটাল হচ্ছে মোটামুটি সাত হাজার টাকার মতন কিন্তু তোমার মাছ মাংস ডিম সব শুদ্ধ লাগবে। শুধু মাছ মাংস ডিম সবজি আর হচ্ছে দুধ ফল আর এক্সট্রা খাওয়া খরচ, ঠিক আছে। আমি যে তোমাদের বলি সাত হাজার টাকার মধ্যে খাওয়া খরচ, দেখো টোটাল একটা বাজেট কিন্তু আমি দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, যদি একটু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও, ঠিক আছে। চলো একটা নেক্সট ভিডিও আসো, প্লিজ প্লিজ ভালোবাসা দাও আমার ভিডিওগুলো, তোমরা দেখো, সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, যত পারো শেয়ার করো। তোমরা ফেসবুক করো, ইনস্টাগ্রাম করো, যে যেটাই করো না কেন আমার ভিডিওগুলো প্লিজ তাদেরকে দাও, ঠিক আছে। কেননা আমি কিন্তু ফেসবুকও করি না, আমি কোনো ইনস্টাগ্রাম করি না, আমি শুধু তোমাদের ভরসাতে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমার নিজের বক্তব্য দিয়ে আমার নিজের সুন্দর একটা ভিডিও তোমাদের কাছে পোস্ট করি, ঠিক আছে। তোমাদের যাদের যাদের আছে প্লিজ প্লিজ শেয়ার করো। আশা করি আমার ভিডিওটা খুব একটা অপকার মানে উপ উপকার যদিও বা না লাগে, অপকার কিন্তু কারোরই হবে না, ঠিক আছে। তো চলো ভালোবাসা দিও, অনেক ভালোবাসা দিও। আবার একটা কালকে নেক্সট ভিডিওতে আসবো।